হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন সাইকেল চালাচ্ছি। আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে এখন খুব কম চোখে পড়ে সাইকেল চালানো। অনেক ভালো লাগে গ্রামের এই রাস্তা দিয়ে সাইকেল নিয়ে যেতে, চারিদিকে গ্রামের দৃশ্য দেখা আর সাইকেল চালানো অনেক ভালো লাগে দর্শক, অনেক ভালো লাগে। দেখুন আমি এখন সাইকেল চালাচ্ছি। অনেককেই দেখা যায় যারা সাইকেল চালানো পারে না, কারণ এখন সাইকেল খুব কম চলে। আপনারা কারা কারা সাইকেল চালাতে পারেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।